আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদের একটা প্রশ্নের উত্তর দিতে আসলাম। মানে যে কমেন্টটা আমাদের প্রচুর কমেন্ট, যেটা যেটা নিয়ে প্রচুর কমেন্ট, সেই কমেন্টের রিপ্লাই দিতে আসলাম আজকে।
অনেক কমেন্টই করে।
অবশ্যই আপনারাও হয়তো বা বুঝে গেছেন যে কিসের মানে কি কমেন্টের রিপ্লাই। আসলে আপনারা যে কমেন্টটা অতিরিক্ত বেশি করতেছেন শান্তকে নিয়ে, আসলে কি কমেন্ট করতেছেন সেটা অবশ্যই আপনারা নিজেরাই জাজ করেন আগে আগেই বলবো অবশ্যই, কিন্তু বলার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেশি বেশি সাবস্ক্রাইব করেন, যাতে আমার 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, যাতে আমি প্লে বাটন পাই আর আমি যাতে নাচতে পারি, লা লা লা, যাতে আমি নাচতে পারি, আমার খুব ইচ্ছা।
1 লাখ ফলো সাবস্ক্রাইবার হওয়ার।
হ্যাঁ, আর আমার ফেসবুকে আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আমার পেজে, সেইভাবে আপনারা সাপোর্ট করেন। আমার ফেসবুক পেজ মনিটাইজেশন হওয়ার পরে অবশ্যই আপনাদের মিষ্টি খাবো।
কেমন করে মিষ্টি খাবে তুমি? ভিডিওর মধ্যে দিবে দিবে
দর্শকদের ভিডিওর ভিতর দেবো, এটাই ভিডিওর ভিতর দেখা দিলেই দর্শকদের খাওয়া হয়ে গেল।
ও,
যাই হোক, মূল কথা বলি, কমেন্টের রিপ্লাই হচ্ছে এই যে দেখেন শান্তর হচ্ছে এই যে মুখে, এই যে এইখানে একটা কাটা, এইখানে একটা কাটা, এইখানে একটু কাটা, তিনটা কাটা আছে, দাগ আছে।
তিনটা কাটা আছে দাগ।
আপনারা সবাই হয়তো বা ভাবতে পারেন এটা ওর জন্ম দাগ। আসলে শান্তর এটা জন্ম দাগ না, এটা ভালোভাবে মানে আমাদের যখন টাকা পয়সা হবে ভালোভাবে ই করলে, ভালো ভালো ক্রিম ব্যবহার করলে এটা মিশে যাবে।
এটা ছোটবেলায় ধরো যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল,
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে ওর ছোটোবেলায় হচ্ছে ওর মারা, ও একটু অকানটা ছিল
অঘন্টা না, ছোটবেলায় মানে আমার মা ধান ধান রোতে লাগছিল, ধান ওই ধরো যে আমার মা এক সাইডে ধান রোচ্ছে, আর আমার ছোটো ছিলাম, চেয়ারে বসা ছিল আমি, আর আমার এক ফুবু মানে ঝাল বুট খাও না, বুট, ওই বুট খাওয়াইছে আমাকে, খাওয়াইয়া পানি আনতে গেছে, আমাকে চেয়ারে বা রাখায় রাখে আমি সারা কেবল এক দুই পা হাঁটতে পারি।
ছোটোবেলায়। হ্যাঁ তুমি বলো। হ্যাঁ, ঝাল বুট বুট। হুম,
তারপরে মানে ঝাল ধরে গেছে, আমার পানি আনতে গেছে, আমি আর ছোটো কিছু বুঝি না, চেয়ারতে নাইবি এসে মাছ যা ধরা ধরে লাগছি, আর ওই জায়গায় সিলিং ফ্যান ছিল, আর একদম বাঁশের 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 সাথে বাইরে ঘুরছিল, আর একদম মানে সেনা আমার বাবার সঙ্গে মানে তো তোমার তোহার সমান কেবল হাঁটি
মানে এই সিলিং ফ্যান কি নিচে ঘুরতেছিল বাঁশের সাথে? তুহার সমান 1 বছর, 1 বছর 2 বছর।
এইরকম বয়স, মানে কাইটি আমার মার মানে সেই বৃষ্টির যে আমার মা আমাকে কোল দিছে, আমার বেলে পুরো শাড়ি বেলে লাল টকটক রক্ত পাওয়া গেছিলো, একবারে পুরো শাড়ি রক্ত পাওয়া গেছে।
প্রচুর রক্ত বের হয়েছিল। তুমি মোটা ছিলে নাকি?
সেরকম মোটাও না, কিন্তু একদম প্রচুর রক্ত দেওয়া গেছে, আমার মার পুরো শরীর ভিজে গেছিলো শাড়ি মারি।
পরে ডাক্তারের কাছে যেয়ে কি হইলো?
পরে ডাক্তারের কাছে যায়, মানে সেরকম শান্ত কোনো ডাক্তার, সেরকম ডাক্তার ছিল না, বুঝে নাই।
হ্যাঁ হ্যাঁ, সেলাই সেলাই দেওয়াটা যদি ভালোভাবে সেলাই দেওয়া হতো তাহলে ওটা মিশে যেত এতদিন।
হুম। আর সেদিনকে ছিল ধরো যে আষাঢ় মাসে বৃষ্টি, সেই মানে বৃষ্টি।
বুঝতেছেন দর্শক, 17-18 বছর আগেকার দাগ এখনও আছে, এখনও স্পষ্টভাবে মানে দেখা যাচ্ছে। এই দেখেন, যেরকম আমি দেখাই, এই যে আমার এই দাগটা, এই যে এই দাগটা, এই দাগটার জন্য আমাকে অনেকেই বলে এই দাগটার জন্য আমাকে নাকি সুন্দর লাগে। আসলে এই দাগটা হয়েছিল কিসের আমি বলি, আমার দাগটা বোঝা যায় না অতটা, খুব খেয়াল করলে বোঝা যায়। এই দাগটা এখনও আছে। আমি যখন ধরেন যে 2-3 বছর বয়স, হ্যাঁ বলো,
না, আমার আমার এই ডাক্তার আমি বলি, আমার এই ডাক্তার উচ্চ ডাক্তার বলছে যে ক্রিম এখন যে ক্রিমটা তোমাকে দিব, এই ক্রিমটা অনেক পাওয়ার ক্রিম।
হ্যাঁ হ্যাঁ
রইস ডাক্তার, আমার বের হলিয়ার রইস ডাক্তার বলছে ক্রিমটা এখন তোমার চলে ব্যবহার করা হয়, চলমল পুরা ফেলাবে, একটু বয়স হোক তারপরে ক্রিমটা ইউজ করা লাগবে, নাহলে সমস্যা হবে।
বলছি।
এটা বলছে, হ্যাঁ দেখি কি হয়।
দর্শক আসলে আমি বলি, আমার এইটা হয়েছিল কিসে, আমি ছোটো ছিলাম, আমি 2-3 বছরের বয়সেই ছিল তখন, এরকমই হবে। আমার বড় বোনের সাথে ঝগড়া করে, মানে আমার বোন আপু, বড় আপু ঋতু আপুর সাথে ঝগড়া করছি।
হ্যাঁ, দেখি তোমার এই যে
হ্যাঁ হ্যাঁ, ঋতু আপুর সাথে, ঋতু আপু গাল পেরে মেরে, ঋতু আপু গাল পেরে মেরে,
গাইমে গেছে ও। কারেন্ট ফ্যান দেওয়া নাই তো।
ফ্যান দেওয়া নাই তো অনেক গরম, ফ্যানটা বন্ধ করে ভিডিও করতে হচ্ছে। তো ঋতু আপু বকাবাজি করছি, মানে গাল পেরে মেরে আইসে, মানে দৌড় পেরে আইসে, মা মা তাড়া ধরছে, দৌড় পেরে আইসে চোহের তলে আইসে বলাইছি, চোহের তলে পলাইছি, আমরা চোহের তলে কই, খা চোহের তল, চোহের তলে যা পলাইছি।
তুমি চৌকি যাই, হ্যাঁ যাই হোক।
পলানোর পরে ওই যে দেখো না, এখন কিন্তু অত ওঠে না, কিন্তু আগে ওই যে পূজায়, হিন্দুদের পূজায় যে হচ্ছে যে মাইটের জিনিস ওঠে,
হুম। ওগুলো এমনি এমনি ওই ইয়েতে হয়, মেলায় ওঠে। মেলা, মেলা।
তো রান্না করায়, রান্না করে ওই সব ওইসব এই যে ঘোড়া টুড়া এইগুলা কেনে না, জুলামানিক রান্না করছে, ওটাতে অনেক জুলামানিক রান্না করে আমাদের খাওয়া হয়েছে।
জোলা মানে জোলা মুরগি, জোলা মুরগি।
জুলামানিক, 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 আমরা জুলামানিক কই, জুলাপাতি কই।
আমরা কই জোলা মুরগি।
আমার হচ্ছে তারপরে ওইটা দিয়ে আমরা অনেক রান্না করছি, ওইটা মানে ওইটার নিচে হচ্ছে কালি কালি হয়ে গেছে অনেক। এখন ওইটা রেখে দিছি, মানে ওইটা রেখেছিলাম আমরা খাটে হচ্ছে চৌকের তলে, চৌকের তলে রাখছি।
আমি কাঠের তলে রয়েছি, এটা আমার মা দেখছে, এরকম করে ই করে আমার মা আবার খাটের তলেই ওইটা দিয়ে আমাকে চেঙা মারছে, মানে ওইটা দিয়েই চেঙা মারছে। মারা যেরকম ভাবে মারে জানোই তো, মানে মারা কীভাবে মারে এটা তো জানেননি, জেতা রাগের সময় জেতা সীতা দিয়ে আউড়ি মারে।
হুম।
আমার মার এই অভ্যাসটা আছে। আমার মা ওইটা দিয়ে আউড়ি মারছে, আউড়ি মারার পর ওইটা ভেঙে গেছে, ভেঙে এইখানে একদম এইখানে মাংস বের হয়ে গেলে, এখানে তো এমনিতেই হাড়, আর আমি তখন চিকন ছিলাম, এমনিতেই হাড়ই শুধু, গায়ে শুধু হাড়ই ছিল, এখানে ই হয়ে গেল একদম, মানে হাড় বাইরে হয়ে গেল। হাড় বের হয়ে যাওয়ার পর আমাকে সবাই এখন, আমার দাদি তখন বেঁচে ছিল, আমার দাদি এখন নিয়ে যা বলতেছে যে তোর কেউ নাই এই পৃথিবীর, তোর কি কেউ আছে, আমি ছাড়া কি তোর কিছু কেউ আছে, দেখ কিভাবে মারে, মানুষের মতো মারে না, এরকম বলতেছে আমার দাদির কাছে থেকে। আমার দাদি ওষুধ টষুধ নিয়ে আসে, আমার দাদি আমার মার কাছ থেকে নিয়ে আসছে, পরে আমার মা নিয়ে এসে ডেকে নিয়ে আসে। আমার মা বলতেছে তোমার আব্বুক বলো না, তোমার আব্বুক বলো না, তোমার আব্বু মারবিনি। আমার আব্বু এমনিতেই আমাদের মারধর বা আমাদের, আমরা মাঠে চহে যাইতাম, চক আমার ওদিক বলে চক, চহে যাইতাম, মানে আমি আর আমার বোনই যাইতাম, আমরা পেঁয়াজ কুড়াইতাম, রসুন কুড়াইতাম, হচ্ছে ধান কুড়াইতাম, তরমুজ আনবার যাইতাম, আমাদের ওইদিকে তরমুজের আবাদ আছে। এই যখন আমার আম্মু পাঠাইতো, আমার আব্বু জানতো না যে আমরা আবার জালের তা আনবার যাইতাম, জালের তা মানে খড়ি,
হ্যাঁ।
খড়ি টড়ি আনবার যাইতাম, মানে আব্বু জানতো না যে আমরা যাই। আমার আব্বু এমনিতেই বাইরে বাইরেই থাকতো, বাড়িতে এসে থাকতো না আব্বু। পরে আব্বু আসছে বাড়িতে, পরে এমনিতেই আমি আমার মাকে ছোটোবেলা থেকে, আমি আমার মাকে কেউ কিছু বললে মানে আমি আমার ওখানে ঝগড়া করতেই হবে, যদি আমার মাকে কেউ কিছু বলে আমার ওখানে ঝগড়া করতেই হবে, কারণ আমি মার বিষয়টা একটু বেশি, মানে এই দিকেও যদি কেউ আমার মাকে কিছু বলে আমার মাথায় রক্ত উঠে যায়, যে আমার মার বিরুদ্ধে কিছু বললে আমার ঝগড়া করতেই হবে, সেই জন্য আমি ঝগড়াটে। যাই হোক, আমার চাচিরা যদি কেউ হচ্ছে আমার মার বিষয়ে কিছু বলতো, ধরেন আমার মা মারছে, মারার পরে আমার চাচিদের কাছে যাই একটু বসছি, আমার চাচিরা বলছে দেখছিস তোর মা কীরকম ব্যবহার করে, তোর মা ভালো না, তখন আমি আমার চাচিদের সাথে ঝগড়া লাগছে, আমার মা আমাকে মারবে, তোমরা কর কিরা, আমার মা আমাকে মারছে মারছে, এরকম মানে ছিল। তোমার এরকম ছিল কি? তুমি মারামারি করতে ছোটোবেলা?
না,
মারামারি করতে না?
করতাম ওরকম।
আচ্ছা শান্ত, তুমি হচ্ছে তোমরা ই খেলতাম। দর্শক আপনারা কে কে ছোটোবেলায় ওই যে ই কি কি এই খেলতো না ছোটবেলায় খেলতো, বোন বোন খেলতো, বোন বোন বউ খেলতো সবাই। এটা তোমরা কোনোদিন খেলছো? খেলো নাই ছোটবেলায়? আমরা খেলছি। আমরা আমার জোয়ারি যারা যারা ছিল আমরা তারা আমরা হচ্ছে খেলতাম। কি খেলতাম যে ম্যাডাম ম্যাডাম খেলতাম, যে আমি ম্যাডাম হয়েছি, ওরা আমার কাছে পড়তে আসতো, সরে সরে পড়াইতাম এরকম। তারপরে কি করতাম হচ্ছে এই যে পালান ছিল আমাদের ওইদিক, পালান মানে আমাদের পালানে যায় আমরা, পুকুর ছিল, পুকুর শুকায় যাইতো, শুকায় যাওয়ার পরে ঘাস টাস অনেক হইতো, ওখানে সুন্দরভাবে বসে যাইয়া মানে ও বলতাম যা তুই শাক তুলে লাইগা বনি, শাক যা তুলে নিয়ে আসতাম, এরকম করে করে জিতা জিতা শাক তুলে নিয়ে আসতাম। তখন তুই এই শাক কটা বাসেক বনি, একটুখানি ভাদাল লাগতো, ভাদাল হলে আরও একটু ভালো হইতো বনি, এরকম আমরা বুনি কইতাম, বোন ভালো যা, এই রকম ছিল আমাদের, মানে আমরা খেলতাম, প্রচুর খেলতাম।
বনি।
আবার গাব গাছ, গাব তো খাইছে না?
গাপ্পা সেই
আর তুমি আমাদের গ্রামের বাড়িতে শান্ত গেছে, আমাদের বাড়িতে দেখো পিছনে মানে ইসে ওই উঠোনে, পিছনের উঠোনে কিন্তু গাব গাছ আছে তিন চারটা, ওই গাব গাছে উঠে
আমার ওই দিক ধরো যে 60 70 100 বিঘের ভিতরে জরি আছে গা, খালি গাব গাছ।
খার বাগান, খার বাগান।
হ্যাঁ, ওটা ও তো ও বাগান তো আমি চিনিই নি আগে।
তাহলে কোন বাগান?
আমার এই পারি তোমাকে দেখা বলে।
ওটা তো নিজস্ব তোমাদের, ওটা তো উনি বাগান বানায় রাখছে, ওনার জায়গা হতো, ওটা তো বিষয় না।
সেটাই তো।
আর আমাদের আমাদের চকের ভিতরে আপনারা মাঠ বলেন যাকে, আমরা চক কই, আমরা চকের ভিতর যায়, মানে আমাদের চকের ভিতর বড়োর বাগান ছিল। বড়োর বাগান কিন্তু সব চকে থাকে না, তোমাদের চকে কি আছে?
না, বড়ই নেই।
বড়োর বড়োর বাগান কীরকম?
কিন্তু ধরো
বড়োর বাগান ধরেন যে তাও 100-150 বড়োর বাগান, বড়ই গাছ এরকম সম্পত্তির ধরেন সম্পর্কে আমার নানি ছিল, আমার মাকে হচ্ছে মেয়ে বানাইছিল, নানি বলতাম। তো আমার বাড়ির কাছেই তখন হচ্ছে ওইখানে সাথিয়া থাকতে, তো উনি রনে যায় পাখি ঠুকা টুকা এত বড় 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 হইতো, কুল বড়ই ছিল, তারপরে আপেল কুল, তারপরে হচ্ছে এই যে চুকু বড়ই এক সাইডে গাছে, এক গাছেই দুই তিন ধরনের তাপ ধরতো, মানে পাখি এসে এসে খায়া খায়া ঠুকা ঠুকা থুই যাইতো, ওই ঠুকাই নিতাম, যা কুড়ুলে আসতাম, কুড়াইতাম, ওই পাখি খাওয়া তাই খাইতাম, পাখির ওইটুক ফেলা দিয়ে কাইটি ফেলা দিয়ে ওইটুক খাইতাম আমরা।
আপেল কুল। হ্যাঁ,
আবার হ্যাঁ, খুব মজা ছিল, আল্লাহ কি বলবো।
সেই লাগতো।
আমাদের মাঠে দর্শক যত কিছু হয় সচরাচর সব জায়গার মাঠে ঘাটে এরকম আবাদ টাবাদ করে না, যেরকম আমাদের হয়তো পেঁয়াজ রসুন ভুট্টা টুট্টা যত যা আছে সব আবাদ হয়, বিশেষ করে তরমুজ, বাঙ্গি, তারপরে হচ্ছে আপনার টমেটো, শসা, গাজর, মিষ্টি আলু, আলু সব লাগায়, A to Z আলু লাগায়, মানে সব A to Z আমরা দেখছি।
হয় না। সব।
মরিচ গাছ, মরিচ টরিচ, মরিচের কারণে মরিচ আমাদের এদিকে সব মানে A to Z লাগায়। এটা হচ্ছে আমাদের সুবিধা ছিল। ওখানকার মানুষ এখনও, আমাদের এদিককার মানুষ এখনও মূলো টুলো আমাদের ওদিক লাগায়, কপি, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি সব A to Z সব লাগায় আমাদের ওদিক।
আর আমাদের ওদিক কি জানো,
তোমাদের ওদিকে তো বেশি কিছু লাগায় না, এই ধান, পাট, গম এইগুলাই লাগায় শুধু।
ধান, বিশেষ করে ধানটা আর হলো সরিষারটা, সরিষে এই দুইটা আবার।
এইগুলা সরিষা মরিষা তো আমাদের ওদিকে এমনিতেই আবাদ করে।
আর ধরো যে খালি ঘাস, খালি ঘাস, গরুর গেমা
হ্যাঁ, আর আমাদের ওইদিকেও ঘাস আছে প্রচুর, ঘাস ঘাস ওদিকেও, কারণ আমাদের ওইদিকে আমাদের মনমতপুরের মানুষ গরু পালন করে প্রচুর, প্রচুর গরু, প্রচুর প্রচুর পরিমাণে। আমার আমার কাকাদেরই আছে, দুইজন তিনজনের এমনিতে আছে। যাই হোক, আমাদের ওদিকে সব কিছুর আবাদ ছিল আর আমরা খুবই মজা করছি সত্যি কথা বলতে। আবার বিলে বিলে আমি জানি না কিরা হচ্ছে এরকম করছে, আমরা হচ্ছে বিলে নামতাম, আমার বাড়ির পাশেই পানি আসতো, আসে এখনও আসে। নাইবে যায় আমার দাদি, আমরা ছোটো ছিলাম, আমার দাদি কলস কলস প্যাটের তলে নিয়ে সাঁতার পাতরাতে যাইতাম, কারণ মেলা দূর যাওয়া লাগতো, যাইতাম ঠাঁই পাইতাম না, আমি ছোটো ছিলাম।
ওপার যায়।
যাইতাম আবার কলার ভুর বানালিয়ে যাইতাম। তো যাওয়ার পরে আমার হচ্ছে দাদির সাথে যাইতাম, শালুক তুলতো। দেখো একটা হচ্ছে মোতা শালুক আছে, মোতা শালুক আছে একটা, ওটা স্বাদ লাগে না।
হুম হুম।
আর একটা আছে নারী শালুক, মানে নারী, ওইটি সেই স্বাদ লাগে।
আর নারী, ওটা স্বাদ লাগে।
ওই শালুকই আমার দাদি তুলতো। আমার দাদি তুলতো ওই যে নৌকা ড্যাপের ওই জায়গার থেকে নৌকা ফুল ফোটে, যেটা যেটা শাপলা, আর একটা আছে নৌকা, নৌকা ফুলের বাসনাটা বেশি সুন্দর।
নৌকা।
নৌকা ফুলের ওই ইসের থেকে পাতা যেখানে থাকতো ওইখান থেকে এরকম নাইরে তা বাইরে হতো। তো আমার দাদি উঠাইতো, আমরা খালি মোতাতা পাইতাম, মোতা পাই না কে। তারপরে মানে
তারপরে আবার যে যেন পানি শুকিয়ে যায়, বই চাষ দেয়, তখন ওঠে শালুক।
শালুক শালুক ই করে আমরা উঠায় উঠায় নিয়ে আসি। চাষ দেয় না তো আমাদের দিক, চাষ দেয় না। আগে আগে কি যেন বুনে দেয়, মনে নাই, মানে বুনে দেয়।
এই যে আমার জেনে জেনে পড়ছি মাছ মারলাম না আমরা, ওই জায়গায় তারা পানি শুকিয়ে গেলে তারা চাষ দিবে নি, চাষ দেওয়ার পরে কেউ ধরো রসুন গাড়বে নি, রসুন রসুন গাড়ার পর রসুন তুলবি নি, তবে চাষ দিবি নি, শান ওঠে শুকো শুকা যায়।
হুম আর আমাদের ওই দিক আর আমাদের ওই দিক এরকম না, আমরা নিজেরাই উঠাই ফেলে কি একটাও থাকে না। আমাদের ওইদিক কীরকম হয়, পেঁয়াজের ভুঁই চাষ করে, আমাদের ওইদিক পেঁয়াজের ভুঁই চাষ করে, পেঁয়াজ ওঠে, আমরা পেঁয়াজ যা কুড়াই, ট্রাক্টর ধরো যে ট্রাক্টর তো আমাদের এদিক ট্রাক্টর দিয়ে করে, ট্রাক্টর দিয়ে চাষ দিচ্ছে এদিক থেকে, এদিক থেকে ট্রাক্টরের পাশ পাশ আমরা পেঁয়াজ করতেছি এরকম। আবার ওই যে মুতা দেখেন, এই যে পাটের মুতা, পাটের মুতা কিন্তু জাল দিলে জাল দেওয়া খুব ভালো খড়ি।
হুম।
পাটের মুতা যখন শুকা যায় তো একবারে খাড়া রোদ, এই যে এখন যেরকম রোদ সেই রকম রোদের ভেতর চাষ দিত, আমরা দৌড় পেরে পেরে ওই খড়ি খুঁড়তাম, খড়ি খুঁটে এক বস্তা বস্তা করে নিয়ে এসে বাড়িতে এসে আমাদের খড়ির কোনো অভাবই ছিল না। খড়ি কুড়াইতে আবার আমাদের ওইদিকে শোলা নেয় না কেউ, শোলা ফেলে দেয়।
যাই হোক, ওসব তো বাদ দাও।
শোলা এখন আর ফেলে দেয় না, এখন সবাই অনেক দাম, এখন সবাই ই করে, অনেক দাম, অনেক দাম।
অনেক দাম। হ্যাঁ,
যাই হোক, আপনারা আপনাদের কাছে এই বিষয় জানাতে এসে ছোটোবেলার কাহিনী চলে আসলো। আসলে ছোটোবেলার শৈশবকালটা সত্যি আসলেও সুন্দর। মানুষ যদি আসলে আমি যদি আবার আমাকে বলা হয় যে তুমি আবার কোন জায়গায় ফিরে যেতে চাও, আমি ছোটোবেলাতে ফিরে যেতে চাবো। অনেক ভালো ছিলাম। আমাদের চয়ের ভিতরে আবার জাম গাছও ছিল। আমার ঋতু আপুর জাম গাছের নাম ছিল ঋতুর জাম গাছ, ঋতুর জাম গাছ, খুদে জাম ধরতো আমার আপুর জাম গাছ। ওখান দিয়ে যাইতাম, আমার আপুই নাকি ওই গাছটা লাগাইছিল, আমি শুনছি। আপু না হচ্ছে আব্বু লাগাইছিল শুনছি। সেই জন্য মানে বট গাছতলা আমাদের চকের ওই দিক দিয়ে ফুল ওই দিক দিয়ে যাইতে মটকার চক পর্যন্ত একবারে যাবে বটতলা, একবারে ই করা বট গাছ খালি।
বটতলা।
অনেক কথা বললাম। তো শান্তর এই যে এইটার বিষয় যে আপনারা জানতে চেয়েছিলেন সবাই, আপনাদের সবার অবশ্যই এখন ক্লিয়ার হয়েছেন এটা কিসের দাগ। এটা কোনো জন্মদাগ না শান্তর, এটা হচ্ছে শান্তর ফ্যানে কেটে গেছিল, ফ্যানে মানে লাইকে একদম এই দিক থেকে এই দিক দিয়ে দিক থেকে একদম যা, তাও যে ভালো। আমার দাদি শাশুড়ি বলে যে শান্তকে নাকি আমার জন্যই আল্লাহ বাঁচায় রাখছে,
হুম।
সত্যি কথা এটা। আচ্ছা, শান্ত শুধু এই সমস্যা না, শান্ত ছোটোবেলায় অনেক অকান্টা ছিল, এটা সত্যি কথা। ফুটবল টুটবল খেলতে যায়, পা মাও হাত মাত ভেঙে নিয়ে এসে আমার দাদি শাশুড়ি বলে ও নাকি ফুটবল, ও নাকি ওকে ওর এক হাত ভাঙা ছিল, ভাঙায় আবার মানে একটু সারছে, যায় আবার খেলতে লাগছে, খেলতে আসতে গেলে আবার ভেঙে গেছে ওই হাতি। পরে বেলে ও বলে যে আর জীবনেও খেলবো না, আর জীবনে কোনোদিনও খেলবো না, আর জীবনেও যাবো না।
তো একবার দাও।
দেখছেন মানে কত অকানটা থাকলে একটা মানুষ
পাগল
যাই হোক, তুমি খুবই অকাট্টা ছিলে। যাই হোক, আমি ভালো ছিলাম। আমার কোনোদিনও ছোটোবেলার থেকে কোনোদিনও কোনো হাত পাও কোনো কিছু কোনোদিনও আমার কাটে নাই, শুধু আমার মাই এই এক জায়গা মারছে।
তুমি যাও, তোমার হাতকে বোঝা যায় দুই ভাই ভাঙছে, তুমি বুঝতে পারবে।
না বোঝা যায় না তো, ছোটোবেলায় মারছে।
এই একবার হাত ভাঙিছে 8,000 টাকা, পরের বার ভাঙিছে 15,000 টাকা। পাই গেছিল দ্বিতীয়বার, পাইয়ে ফুলে গেছিল, কোথায় কাটিলাম দেওয়া লাগবে, কোথায় কাটিলা দেওয়া লাগবে, পাই গেছিল, জাব লাগাইছিলাম।
ও তো অকানটা ছিলে। আমার জন্য শুধু এই শান্ত এত কিছুর পরেও বেঁচে আছে।
প্রথমবার সারি গেছিল বুঝছো, হয়তো প্রথমবার সারি গেছিল, সারি দেওয়ার পরে আর ভাঙল, আমার ব্যান্ডেজ করবো না, মানে ব্যান্ডেজ করে গেলে ওরা কী করে, ওই ডাক্তার কয় কি কেটে তোকে বাচ্চারা গেছিলাম ট্রেন ছিল, মানে সে তো কথা মতো কয় দেড় ঠাসি দিয়ে জোরে লাগা দেয়।
আচ্ছা হ্যাঁ হুম
আর বয়ে গেছিলাম না, যাই আর জাব দিছিলাম, জাব দেওয়ার পর ফুলে গেছিল।
ও আচ্ছা দর্শক, তাহলে এখন আচ্ছা ভালো। যাই হোক দর্শক, এখন আপনাদের আমি একটা গান শোনাই ছোটোবেলা নিয়ে। ছোটোবেলা নিয়ে একটা গান শোনাই। ছোট্টবেলার স্মৃতিগুলো যখন মনে পড়ে, একলা একা কাঁদি আমি বসিয়া গোপনে। তুই যে ছিলি খেলার সাথী স্কুলেরই প্রেম, কি ভুল বুঝে আমার সাথে খেললি রে তুই গেম। তুই মহাপাপী, তুই অপরাধী, তুই মহাপাপী অপরাধী, তুই জলবি ছেলে, তোর কারণে নষ্ট এখন হয়ে পারি না।
যাই বাদ দাও,
দর্শক যাই হোক, আজকে হ্যাঁ হ্যাঁ নামাজে যেতে হবে।
আজকে শুক্রবার, নামাজ যেতে হবে,
যাই হোক দর্শক, আপনারা সবাই দোয়া করবেন। এবং শান্তর এই কাটার বিষয়ে আপনাদের এত এত কথা ছিল, আপনাদের সবারই আমি আশা করি যে সবারই মন্তব্য শেষ হয়ে যাবে এবং ওর জন্য দোয়া করবেন যাতে সেরে যায়, যেহেতু এটা জন্ম হ্যাঁ সারবে না, হ্যাঁ একটু দামি কিছু ইউজ করলে পরে সেরে যাবে।
সেরবে না, ক্রিম করা লাগবে,
যাই হোক দোয়া করবেন সবাই অবশ্যই, যাতে ওর তাড়াতাড়ি করে সুস্থ, মানে সুস্থই তো এই ডাক্তার সেরে গেলে ডাক্তার থেকেও এমনি ভাল লাগে, আমার কাছে ভালোই লাগে, আপনাদের কাছে জানি না কেমন লাগে, আমার কাছে ভালোই লাগে।
সুস্থ হই, আমি তো সুস্থ হই।
যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের দুজনের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি। এটাই। আল্লাহ হাফেজ।